আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
হুগলিতে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে জুম্মার নামাজ পড়তে হাজার হাজার মানুষের ভিড়। বিশ্ব ইজতেমার আর মাত্র প্রায় এক মাস বাকি। সময় যতই ঘনিয়ে আসছে, বাংলা জুড়ে মুসলমান ধর্মপ্রাণ মানুষের হৃদয়ে ততই বাড়ছে এক বিশেষ টান, এক অনাবিল উত্তেজনা। সেই টানেই আজ থেকে বহু মানুষ ছুটে আসছেন পবিত্র ইজতেমা প্রাঙ্গণে। আজ ছিল জুম্মা। ভোর থেকেই পশ্চিমবঙ্গের নানান জেলা থেকে দলে দলে ভক্তজন পৌঁছে গিয়েছেন হুগলির দাদপুরের পুইনান এলাকায়, শুধুমাত্র জুম্মার নামাজ আদায় করতে এবং ইজতেমার মহাগম্ভীর পরিবেশ নিজের চোখে অনুভব করতে। পশ্চিমবঙ্গে প্রায় বত্রিশ বছর পর আবার হতে চলেছে বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ। বাংলার বুকে যেন আবার নতুন করে আলোকিত হতে চলেছে একটি ঐতিহাসিক সমাবেশের আলোয়। আগামী দুই, তিন ও চার জানুয়ারি অনুষ্ঠিত হবে এবারের ইজতেমা, যার আখেরি মোনাজাত হবে পাঁচই জানুয়ারি। কলকাতা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার এবং বর্ধমান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বিস্তীর্ণ ইজতেমা ময়দান। প্রায় একশো ষাট একর জমির উপর তৈরি এই বিশাল আয়োজন। এ আগামী সপ্তাহগুলোতে ঢল নামবে লাখো মানুষের। ডিসেম্বরের শেষ দিকে সারা ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান এসে জমায়েত হবেন এই পবিত্র প্রাঙ্গণে। পথ হবে ভিড়াক্রান্ত, হুইল চেয়ার, লাঠিতে ভর দেয়া বৃদ্ধ, ব্যাকপাক কাঁধে তরুণ, সকলেই একসঙ্গে মিলিত হবেন একটিমাত্র উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভ এবং আখেরাতের কল্যাণ কামনা। বিশ্ব ইজতেমা শুধু একটি সমাবেশ নয়, এটি আধ্যাত্মিক শুদ্ধতার পথে ফিরে আসার ডাক। এটি হৃদয় ও আত্মার শুদ্ধতার এক পবিত্র যাত্রা। এটি বিশ্বব্যাপী মুসলিম ভ্রাতৃত্বের এক অটুট প্রতীক। তিন দিনের এই মাহফিল জুড়ে মানুষ নামাজ পড়বেন, কোরআন হাদিসের আলোচনায় অংশ নেবেন, ইসলামের মূল বার্তা শুনবেন, কিভাবে জীবনে সরলতা, নৈতিকতা, উত্তম চরিত্র গড়ে তোলা যায়। দূর দূরান্ত থেকে আসা অপরিচিত মানুষও এখানে হয়ে ওঠেন ভাই, হয়ে ওঠেন আপন। এই মিলন মেলা মানুষের অন্তরে শান্তির বার্তা ছড়িয়ে দেয়, হৃদয়ে জাগিয়ে তোলে আল্লাহর প্রতি অনুরাগ। বাংলাদেশের টঙ্গীর তুরাগ তীরে প্রতি বছর যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতো, সেই ঐতিহ্য এবার নতুন করে ধরা দিচ্ছে পশ্চিমবঙ্গে। বাংলার মাটিতে এমন বিশ্বব্যাপী আধ্যাত্মিক আয়োজন আবার ফিরে আসায় মানুষের মধ্যে দোলা দিচ্ছে অতুলনীয় আনন্দ ও আবেগ। শীতের শুরুতেই তাই বাংলার আকাশে ভাসছে একটাই প্রতীক্ষা, দাদপুরের পুইনান শীঘ্রই পরিণত হবে দোয়া, ইবাদত, চোখের জলের এবং লক্ষ লক্ষ মানুষের এক বিশাল আধ্যাত্মিক মিলন ক্ষেত্রে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
ইজতেমা অনুষ্ঠিত চলেছে হুগলি জেলা পৈনানে। এই পৈনানে দেখা যাচ্ছে হাজার হাজার মুসলিম ভাইরা এখানে অনুষ্ঠিত এসে হাজির হয়েছে, তার সাথে আপনারাও এসেছেন, কি বলবেন?
বলবো এটাই, এই যে বিশ্ব ইজতেমা যেটা হচ্ছে, এটা শুধু মুসলিম বলে নয়, আমরা ভারতবাসী, আমরা ভারতবাসী বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। এটা সবার জন্যে আমরা সবাই মিলেমিশে সব কাজ করি। এই ইজতেমায় সবাই সহযোগিতা আছে, কি হিন্দু কি মুসলিম সবাই সহযোগিতা, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই এবং থাকতে আছি, বর্তমান আছি আমরা। আমরা এটাই বার্তা দিতে চাই যে আমরা সবাই মিলে একটা ভালো কাজ, কি বুঝলেন, এটা আল্লাহর হুকুম, এই হুকুম পালন করার জন্য আমরা সবাই মিলেমিশে করছি। আর বিশেষ করে এই হুগলি জেলা পৈনানে যারা যারা আছে তাদের অনেক সহযোগিতা আমাদের মধ্যে আছে, অনেক কিছু সহযোগিতা করেছে, জমিন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, সব দিয়ে, দত্তক দিয়ে করেছে, যার জন্যে আজ এত বড় ইজতেমা খাতে আমরা এসছি মেহমান অল্প কিছুক্ষণের জন্যে, কিছুটা কাজ করব, আবার চলে যাবো, হয়তো আবার একদিন আসবো, এইভাবেই করব। কিন্তু মেন মেন উদ্দেশ্য, মেন উদ্যোগ এরাই নিয়েছে, যার জন্য এদের পক্ষে আমার থেকে আন্তরিক থেকে ধন্যবাদ জানাচ্ছি এদেরকে।
কি নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম আছে এস কে নুরুল ইসলাম, আমি এসেছি মেটিয়াপুর সন্তোষপুর দিয়ে।
ইজতেমা যা অনুষ্ঠিত চলেছে হুগলি জেলা পৈনানে, আর হাতে গোনা কদিন, নতুন বছর শুরুতে আরম্ভ হয়ে যাবে, আপনারা এসেছেন, তো কি বলবেন?
একদম। আমরা এসেছি ডায়মন্ড হারবার থেকে, দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থেকে এসেছি। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে যে ইজতেমার যে কাজ চলছে সে কতটা কি অগ্রগতি হয়েছে, কোথায় অসুবিধে হচ্ছে না হচ্ছে একটু দেখার, জানার, বোঝার। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনারও আলাদা জায়গা করা হচ্ছে, সেইগুলো এখন থেকে দেখে নেওয়া এবং যখন হবে দুই তিন চার পাঁচ সেই সময় আমাদের এলাকার যারা আসবে তারা যেন এখানে এসে সুষ্ঠুভাবে থাকতে পারে, এ করতে পারে, সেটা একটু আমরা আগে থেকে এসে দেখাশোনা করছি। আর ইজতেমা যেটার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা ধর্মীয় ব্যাপার, প্রচারের ব্যাপার। ধর্মীয় সম্পর্কে, ধর্ম সম্পর্কে যে আমাদের যা মূল মূল কথাগুলো আছে সেইগুলোকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। যারা এটা জামাত বলে আমাদেরকে, বিভিন্ন মসজিদে মসজিদে গিয়ে, বিভিন্ন মহল্লায় গিয়ে তারা মানুষকে সঠিক পথে চলার যে আমাদের বিধান আছে সেই বিধান অনুযায়ী চলার জন্য পরামর্শ দেয়। এই জ্ঞানটা সেখানে দেওয়া হয় এবং সেইটা নিয়ে সারা বিশ্বে কাজ হয়। সেই সারা বিশ্বের যে কাজ হয় এটা বিভিন্ন জায়গা, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের সময় সাপেক্ষে এগুলোকে বসা হয়। যেমন আমাদের এখানে বত্রিশ বছর আগে পশ্চিমবাংলা হয়েছিল, সেটা বত্রিশ বছর আগে। তারপরে আবার এই সুযোগটা সুযোগ এসছে আমাদের কাছে, আবার এই বাংলাতে হচ্ছে। তা আমরা চাইবো সর্বতোভাবে এই ইজতেমাটা সাফল্য লাভ করুক এবং এখান থেকে আবার সারা বিশ্বে ছড়িয়ে যাক। সারা বিশ্বে আজ যে অশান্তি, ভ্রাতৃত্ববোধ সব এ হচ্ছে, বিলুপ্ত হচ্ছে। আমরা চাইছি এই বিশ্ব ইজতেমার মধ্যে দিয়ে বিশ্ব ভ্রাতৃত্ববোধটা গড়ে উঠুক। আমরা এই বার্তাটা আমার এখান থেকেই যাক, সারা বিশ্বে এর প্রচার হোক এবং সারা বিশ্ব আমাদের এখান থেকেই আবার দলে দলে বিভিন্ন জায়গায় যাবে, প্রতিনিধিরা যাবে, তারাও সেখানে গিয়ে প্রচার করবে। হ্যাঁ, এবং আজকের যে ধর্মীয় হানাহানি, মারামারি, কাটাকাটি, এটা যাতে বন্ধ হয়, এটা ধর্মীয় ভাবাবেগ প্রত্যেক প্রত্যেকে ধর্মের সঠিক সঠিকভাবে পালন করবে। কেউ কারোর ধর্মের ওপর কোনো রকম আঘাত বা কোনো রকম দুঃখ দিয়ে কথাবার্তা বলে না। সেই জন্যই এ ধর্মান্তরিত করা, ধর্মান্তরিত করা নয়, ধর্মের প্রতি তার যে আবেগ সেটাকে সঠিকভাবে যাতে চালনা হয় এবং সঠিকভাবে ধর্মটা পালন করতে পারে, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমাদের যা বিধান আছে, কোরআনে যেটা বলে দেওয়া হয়েছে, হাদিসে যাগুলো বলা হয়েছে, সেগুলো মানুষের মধ্যে প্রচার করা, এটাই হচ্ছে মূল।
কি নাম, কোথা থেকে আসছে?
আমার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার সাব ডিভিশনের ফলতা থানার বসবাদি গ্রাম।
কি নাম?
আমার নাম সৈয়দ ইশাহক আলী।
কি post?
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
Audio Jungle. Audio Jungle.